কুরবানীর পশুতে আকিকার অংশ নেওয়া যাবে কিনা, এখানে একটু ডিটেলস আলোচনা করা দরকার। আকিকা করা হচ্ছেন সুন্নাত, কেউ কেউ বলেছেন মুস্তাহাব। সুন্নাত কখন? যখন সন্তান ভূমিষ্ঠ হয় তার জন্মের 7 দিনের ভিতরে আছেন আকিকা দেওয়া সুন্নাত। 3 দিন অথবা 7 দিনের ভিতরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আকিকা দেওয়া সুন্নাত। আকিকা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নাত বলেছেন ছেলে সন্তানের জন্য 2টা বকরি আর কন্যা সন্তানের জন্য 1টা বকরি। কিন্তু আমরা 7 দিনের বাইরে যে যখন কুরবানি করছি তখন সুন্নাতের একটা খিলাফ করছি, সেটা হচ্ছে যে 7 দিনের ভিতর যেই আকিকা করার কথা বলা হয়েছে এই সময়টাকে আমরা ভায়োলেট করছি। এরপরে জায়েজ আছে, কিন্তু যখন আল্লাহ রসুল করতে বললেন সেই সময় আমরা করছি না, তার মানে একটা সুন্নাতের খেলাফ হবে। 2 নম্বর সুন্নাতের খেলাফ কি হবে? যে আল্লাহ রসুল বলেছেন ছেলে সন্তানের জন্য 2টা বকরি, কন্যা সন্তানের জন্য 1টা বকরি দিতে বলেছেন। কিন্তু আমরা যখন কোরবানির অংশের সঙ্গে আকিকা দিচ্ছি তখন আর একটা সুন্নাতের খেলাফ হচ্ছে, যে আমরা এখানে কি করতেছি, আল্লাহ রসুল বললেন একটা পশু তথা ছাগল বা বকরি একটা দিতে বলেছেন, কিন্তু আমরা সেখানে ভাগই হচ্ছি। হয়ে যাবে, বৈধ আছে, তবে সুন্নাত হচ্ছেন একটা ছাগল দিয়ে অথবা 2টা ছাগল দিয়ে। কোরবানির সঙ্গে আকিকা দিলে আকিকার ভাগ থাকলে কোরবানিও সহি হবে, আকিকাও সহি হয়ে যাবে, তবে সুন্নাতের খেলাফ হবে। এই জন্য আমাদের সবসময় বিবেচনা করতে হবে, আকিকা যখন দিব 7 দিনের ভিতর দেওয়ার চেষ্টা করব এবং নিজের মতো করে একটা বকরি অথবা 2টা বকরি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দিক, সকলে বলে আমিন।